এই পর্দা আমরা তরক করতেছি, এটা 24 ঘন্টার প্রতিটা মিনিটের প্রতিটা সেকেন্ড পর্দা ফরজ। যারা আমরা পর্দা মেনটেন করতেছি না, আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, আমাদের পুত্রবধূ, আমাদের অধীনস্থ যে সমস্ত নারীরা আছে, হাসরের ময়দানে আমাদের ঘাড়ে বসবে, ঘাড়ে বসে আমাদেরকে, এই স্বামীদেরকে, এই বাবাদেরকে, এই বড় ভাইদেরকে ঘোড়া বানিয়ে 70 গজ প্রশস্ত শিকল আমাদের গলায় লাগিয়ে একসাথে আমাদেরকে খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু, কিক মেরে লাথি মেরে একসাথে আমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য স্বামী হয়েছেন, স্বামী হওয়া এত সহজ নয়। বাবা হয়েছেন, মেয়ের বাবা এত সহজ? একটা মেয়ে যদি স্বামীর হাতে তুলে দেওয়া পর্যন্ত 100% পর্দা রাখতে পারেন, একটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবী দাঁড়ায় গেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তো দুইটা মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য দুইটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর এক সাহাবী এখান থেকে দাঁড়ায় গেছে, হুজুর আমার তো তিনটা মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য তিনটা জান্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এক সাহাবী দাঁড়ায় গেছে, হুজুর আমার তো চারটা মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য চারটা জান্নাত, যদি তুমি চারটা মেয়েকে স্বামীর হাতে তুলে দেওয়া পর্যন্ত 100% যদি তুমি পর্দা মেনটেন করে স্বামীর হাতে তুলে দিতে পারো। সুবহানাল্লাহ। বাবা হয়েছেন, এত সহজ জান্নাত পাওয়া? একদম বেপর্দা ছেড়ে দিবেন আর হাসরের ময়দানে জান্নাত পেয়ে যাবেন। এই স্ত্রী স্বামী হয়েছেন, এই স্ত্রীকে যাকে ভরণ পোষণ দিচ্ছেন, এই স্ত্রীর জন্য আপনি ঘুষ খাচ্ছেন, এই স্ত্রীর জন্য, এই স্ত্রীর বেটারমেন্টের জন্য, মনোরঞ্জনের জন্য, মন পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য হারাম হালাল বাছ বিচার না করে কত কষ্ট করে রোদের মধ্যে, প্রখর রোদের মধ্যে ঘাম ঝরানো পরিশ্রম করে, বৃষ্টির মধ্যে পরিশ্রম করে, কনকনে শীতের মধ্যে ইরিক্ষেতের মধ্যে নামিয়ে আপনি এত কষ্ট যে স্ত্রীর জন্য করতেছেন, আর সেই স্ত্রী যদি পর্দা না ছাড়ে, আপনি যদি তাকে পর্দা রাখতে না পারেন, এই স্ত্রী আপনার কাঁধের মধ্যে বসে 70 গজ দীর্ঘ শিকল লাগিয়ে আপনাকে এবং আপনার স্ত্রীকে একসাথে জাহান্নামের মধ্যে ফেলে দেবেন। নাউজুবিল্লাহ বলেন। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাইন লাম তাজিদু ফিহা ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম ওয়া ইন কিলা লাকুম উরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম। সূরা নূর, আয়াত 27, 28। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার বান্দারা, ও ইমানদার বন্ধুরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ইমানদার বন্ধুরা, তোমরা আরেকজনের ঘরে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করিও না, যতক্ষণ পর্যন্ত ওই ঘরের সামনে গিয়ে তিনবার সালাম না দিবে। কয়বার? কে বলতেছে? আল্লাহ বলতেছে, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কোন একটা ঘরে, অন্য কোন একটা ঘরের সামনে গিয়ে তিনবার সালাম দিবে, তিনবার সালাম দিবে, সালাম দিয়ে কি করবে? হাত্তা তাস্তানিসু, তার অনুমতি চাইবা, ভাই, আমি কি আসতে পারবো? আমি কি আসতে পারবো? আমি কি আসতে পারবো? তিনবার সালাম দিয়ে তারপর অনুমতি চাইবা। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কথা বুঝে আসছে? তো এখন এটা হলো তোমাদের জন্য কল্যাণ, এটা তোমাদের জন্য কল্যাণ, এটা তোমাদের জন্য কল্যাণ। এরপরে বলা হয়েছে, ফাইল্লাম তাজিদু ফিহা, যদি ওই ঘরের মধ্যে কাউকে খুঁজে না পাও, এর অর্থ হলো ভিতর থেকে ওয়ালাইকুম আসসালাম কেউ বলে নাই। ফাইল্লাম তাজিদু ফিহা ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম, যদি ঘরের থেকে কেউ রেসপন্স না করে, সালামের জবাব যদি না দেয়, ফালা তাদখুলুহা, সেই ঘরে প্রবেশ করবে না। হাত্তা ইউযানা লাকুম, ওই ঘর থেকে অনুমতি না দিলে, সালামের জবাব না দিলে ওই ঘরে প্রবেশ করবে না। হাত্তা ইউযানা লাকুম। ওয়া ইন কিলা লাকুম উরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম। আর যদি ঘরের ভিতর থেকে বলে, ভাই, আপনি আমাদের ঘরে প্রবেশ করবেন না, আমাদের একটু সমস্যা আছে, তাহলে তুমি চলে যাবে, ওই ঘরে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণটা কি জানেন? তুমি হঠাৎ করে আরেকজনের ঘরে প্রবেশ করবে, তারা হয়তো কাপড় চোপড় পাল্টাইতেছে বা ব্যক্তিগত কোনো একটা মুহূর্তের মধ্যে আছে, তুমি হুট করে কোনো ঘরে প্রবেশ করিবে না। মোট তিনবার সালাম দিবে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তিনবার সালামের জবাব যদি আসে, তোমাকে অনুমতি দেয়, তাহলে প্রবেশ করবে। আর অনুমতি না দিলে, সালামের জবাবও যদি না দেয়, তাহলে সেই ঘরে প্রবেশ করবে না। পেয়ারে হাজেরিন, এই পর্দা, এই হিজাব, এই সভ্যতা, এই দুনিয়ার মধ্যে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ একমাত্র ইসলাম ছাড়া আর কোথাও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সভ্যতাগুলো আমল করার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন।